না, মানুষকে আঘাত দেওয়া যাবে না, মানুষের দোষ চর্চা করা যাবে না। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়া বলে, হে মুমিন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তোমরা অপরকে নিন্দা করিও না, অপরকে তোমরা হাসি ঠাট্টা উপহাসের পাত্র বানাইও না। কি বলছে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তোমরা এক ভাই অপর ভাইকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না, উপহাস করিও না, অপমান করিও না। তোমরা মানুষের দোষ খুঁজে খুঁজে চর্চা করিও না। কে বলছে? আল্লাহ তাআলা। কিন্তু এখন সমাজে বেশি দেখা যায়, আমি কতটুকু ভালো এটা চিন্তা করি না, আমার ভাই, আমার পাশের ভাই, আমরা একসাথে কাজ করি অথবা একটু দূরে, চিন্তা করি ওই লোকটার কি দোষ আছে, ওই লোকটার একটা ফাঁক পাওয়া যায়নি, দোষ টোয়াইতে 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 ছোট একটা তিলকে বাড়াইলে কি তা, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলছে, এ মুমিন, তোমরা এক ভাই অপর ভাইকে উপহাস করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না, অপমান করিও না, কেননা আমি আল্লাহ তাআলা জানি কে আমার কাছে উত্তম। তুমি একজনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলা, অপমান করলা, তাকে নিয়ে উপহাস করলা, আমি আল্লাহ তাআলার কাছে তোমার চাইতে বেশি তুমি যাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলা তার দাম আমি আল্লাহর কাছে আরো বেশি তোমার চাইতে। তোমার চাইতে ওই লোকটা আমার কাছে আরো উত্তম হতে পারে। কি বলছে? আমি একজনের দোষ ত্রুটি, আমি একজনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলাম, উপহাস করলাম, আল্লাহ তাআলা বলে তুমি তাকে নিয়ে উপহাস করো, আর তুমি জানো সে আমার কাছে দামি, তোমার চাইতে বেশি আমার কাছে সে দামি, তুমি তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করো। আর দেখবেন দুনিয়ার মধ্যে যে বেশি মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, মানুষকে লাঞ্ছিত অপমানিত করে, দুনিয়ার মধ্যে সে অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়, ঠিক নেই?
আল্লাহ তাআলা আবার বলেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। আবার আল্লাহ তাআলা নারীদেরকে আলাদা করে কোরআনের মধ্যে উল্লেখ করে বলেছে, ও নারীগণ, তোমরাও এক নারী অপর নারীকে অপবাদ দিও না, উপহাস করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না। কোন নারীরা এই দিক দিয়ে অগ্রগামী, ঠিক না? দুইজন যদি একসাথে বইতে পারে তাহলে বোঝা যায়, হ্যাঁ। এই জন্য আল্লাহ তাআলা আবার নারীদেরকে নিয়ে উল্লেখ করে দিয়েছেন। কেন? আল্লাহ তাআলা তো মুমিনদেরকে বলেছেন, মুমিনের মধ্যে নারীও আইসা পড়ে, পুরুষও আইসা পড়ে, আসে না? তাহলে কেন আবার নারীদেরকে আবার উল্লেখ করলো? আল্লাহ তাআলা বলছেন, এই সব কাজ, এই আয়াতের মধ্যে যা কিছু আছে, এই কাজের মধ্যে সবচেয়ে বেশি অগ্রাধিকার রাখে নারীরা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা, একজন মুমিন আরেকজন মুমিন পুরুষকে নিয়ে নিন্দা করিও না, উপহাস করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না, তাদেরকে অপমান করিও না। আর নারীদেরকে বলে দিয়েছে, রে নারী সকল, তোমরা একজন নারী অপর নারীকে নিয়ে তাদের দোষ চর্চা করিও না, তাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না, উপহাস করিও না, তাদেরকে অপমান করিও না। জানো, আমি হইতে পারি যাদেরকে তোমরা ঠাট্টা বিদ্রুপ করতেছ, উপহাস করতেছ, অপমান করতেছ, তোমাদের চাইতে বেশি তারা আমার কাছে উত্তম। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। একজন ভাই অপরজন ভাইয়ের দোষ চর্চা করিও না, অপবাদ দিও না। আল্লাহ তাআলা আবার বলেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলে, মুমিন, তোমরা যখন ঈমান পরিপূর্ণভাবে গ্রহণ করবা, তখন তোমরা একজন ব্যক্তিকে অপর নামে ডাকিও না। তার নাম আব্দুল্লাহ, তুমি অন্য নাম বিকৃতি করে তাকে ডাকলা, একটা ঘৃণা নাম ধরে তুমি তাকে ডাকলা, সে মনে মনে কষ্টে পাইল। আল্লাহ তাআলা বলেন, সে যতক্ষণ না পর্যন্ত তওবা না করে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করব না। আমার আপনার নবী পয়গম্বর যখন মদিনায় আগমন করলেন, যাইয়া দেখলেন ওই এলাকার মানুষের দুইটা তিনটা করে নাম।
আমার আপনার পয়গম্বর মানুষদেরকে যখন এক এক নামে ডাকা শুরু করলো, তখন হঠাৎ করে এক সাহাবী রাগ করে বসলেন। অন্য সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, ওই লোকটার নাম অমুক, আপনি যদি ওই লোকটাকে এই নামে ডাকেন তাহলে সে কষ্ট পায়, সে শুনলে কষ্ট পায়। আল্লাহর নবী বলে, আমি তো জানি না, আমি তো আইসা দেখলাম তার তিনটা নাম, এই জন্য আমি যে কোনো একটা নাম ধরে ধরে তাকে ডাকতেছি। সাহাবী বলে, না না, আপনি যদি এই নামে ডাকেন তাহলে এই লোকটা কষ্ট পায়। সাথে সাথে আমার আপনার আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিলেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। ওগো আমার দোস্ত, আমার হাবিব, ঈমান গ্রহণ করার পর, ঈমান আনয়ন করার পর কেউ যদি কোনো ভাইকে এক নামকে অন্য নাম ধরে বিকৃতি করে নাম ডাকে, মন্দ নামে ডাকে, আর ওই নামটা লোকটা পছন্দ করে না, তাহলে ওই লোকটা যদি তওবা না করে তাহলে সে জালেম। নাউজুবিল্লাহ। এই জন্য আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকারে দু আলম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমুল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন সে তো প্রকৃত মুমিন হতে পারবে, সে তো আদর্শমান মুমিন হতে পারবে, যার হাত এবং জবানের দ্বারা, কথার দ্বারা কোনো মুসলমান কষ্ট না পায়। কোনো মুসলমান যদি কষ্ট পায় তাহলে সে প্রকৃত মুমিন হতে পারবে না। কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য কোন ব্যক্তিকে খাটো করা যাবে নি, জোরে বলেন যাবে নি?
না।
কোন ব্যক্তিকে নিয়ে ঠাট্টা তামাশা করা যাবে নি, কোন ব্যক্তিকে অপবাদ অপমান করা যাবে নি।
না। না।
এই জন্য দোস্ত বলছে, যদি কেউ এই জিনিসটি যার মধ্যে থাকে, বলছে কেউ যদি মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, কেউ যদি মানুষকে নিয়ে এরকম ভাবে হাসি তামাশা করে, কেউ যদি মানুষকে অপমান করে, এক নাম্বার যে মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করলো, যে মানুষকে অপমান করলো, এই অপমান এবং ঠাট্টা বিদ্রুপ করা হারাম।
2 নম্বর, কেউ যদি কারো বদনাম করে, কারো নাম ধরে না ডাকে, অন্য নামে ডাকে, নাম বিকৃতি করে, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য অন্য নামে ডাকাও হারাম। আর তৃতীয় বিষয় হলো, এই জিনিসগুলা করা সমাজের মধ্যে সমাজের ভারসাম্য নষ্ট হয়ে যায়, একে অপরের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, হয়নি? যখন আমি একটা ব্যক্তির নামে অপবাদ দিলাম, একটা ব্যক্তিকে আমি ঠাট্টা বিদ্রুপ করলাম, একটা ব্যক্তিকে আমি অপমান করলাম, একটা ব্যক্তিকে আমি নিয়ে, তাকে নিয়ে আমি যথেষ্ট পরিমাণ হেয় প্রতিপন্ন করলাম, এ লোক একদিন, দুই দিন, তিন দিন শুনতে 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 ঝগড়া ফাসাদ সৃষ্টি হয়, হয়নি? ঝগড়া ফাসাদ হইতে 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 এলাকার মধ্যে একটা দুর্নাম ছড়াইয়া পড়ে। এই জন্য মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা আল্লাহ তাআলা বলেছেন হারাম। আল্লাহ তাআলা কোরআনে আয়াতে বলেন, কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়ান মুবিনা। আল্লাহ তাআলা বলেন, কুল্লি ইবাদি, হে আমার আপনার নবী, হে পয়গম্বর, আপনি আমার বান্দাদেরকে বলিয়া দেন, তারা যেন পরস্পর ভাইদের সাথে যখন কথা বলে সুন্দর আচরণ করে, সুন্দর ব্যবহার করে, সেই সে মুসলিম হোক অথবা কাফের মুশরিক বেঈমান হোক, যখন আমি আপনি কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে সুন্দরভাবে সুন্দর আচরণ করব, তারা তখন চিন্তা করবে মুসলিম ধর্মের মধ্যে তাদের মধ্যে এত সুন্দর আচরণ, এত সুন্দর কথাবার্তা, তাদের চরিত্র এত সুন্দর। তখন আপনার আমার চরিত্র, আপনার আমার কথাবার্তা শুনে তারা মুসলমান হতে বাধ্য হবে। কেননা আমার আপনার নবীর চেহারা দেখে, আমার আপনার নবীর কথাবার্তা শুনে, চরিত্র দেখে হাজার হাজার বেঈমান কাফের মুশরিকরাও মুসলমান হইছে, ঠিক নেই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান। হে মুমিন, হে আমার বান্দা, তোমরা একে অপরের সাথে যখন সুন্দর ভাষায় কথা বলবা, তোমরা একে অপরের সঙ্গে দেখা হইলে সুন্দর আচরণ করবা, তোমরা একজন অপরজনের সাথে সাক্ষাৎ হইলে সুন্দর ভাষায়, মিষ্টি ভাষায় তাদের সঙ্গে কথা বলবা। কেননা ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম, শয়তান মুসলমানের পিছনে লেগে আছে, তারা চিন্তা করে পরস্পর পরস্পরের মধ্যে কিভাবে ঝগড়ায় লিপ্ত করা যায়। যদি তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আপনি ভালো আচরণ করেন। ওই শয়তান আমাদের পিছনে সব সময় লেগে থাকে। তারা চিন্তা করে তোমাকে একটা কথা বলছে, তুমি আরো একটা বইলা দাও, যাতে করে ঝগড়া সৃষ্টি হয়। ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুউম মুবিনা। কেননা শয়তান আপনার আমার প্রকাশ্য শত্রু, ঠিক নেই? শয়তান চিন্তা করে, শয়তান ধারণা করে, যদি তাদের মধ্যে ঝগড়া লাগায় দিতে পারি, যদি মুসলমানের মধ্যে ঝগড়া লাগায় দিতে পারি, যদি মুসলমান পরস্পর ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগায় দিতে পারি, তাহলে তাদের দ্বন্দ্ব অনেক বড় হয়ে যাবে, তারা মাথা ফাটিয়ে ফেলবে, তারা একজনকে হত্যা করে ফেলবে, ঠিক নেই? হয়নি এমন হয়নি? আমার আপনার ভাই, আমরা ভাই দুইজন ভাই অনেক সুন্দর সুন্দর করে ঘর সংসার করতেছি। শয়তান এমন একটা বিভেদ সৃষ্টি করে দিল। শয়তান কোন কোন সময় এরকম ভাবে নারীর বেশে আসে, কোন কোন সময় সন্তান এরকম ভাবে অন্য অন্য নারীর বেশ ধরে ধরে আসে, আইসা ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দেয়, ভাই বাপের মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দেয়, সন্তান মার মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া দেয়, দেয়নি? জোরে বলেন, দেয়নি? এই জন্য দোস্ত, ইন্না শাইতানা কানা ইয়ানজাগু বাইনাহুম, সুন্দর আচরণ করা লাগবে। কি আচরণ করা লাগবে? জোরে বলেন। একজন ভাই কাজ করতে পারে না, অসুস্থ, এখন সে কাজ করতে পারে না, আমি যদি তাকে হাসি ঠাট্টা করি, হ্যাঁ বুড়ো হয়ে গেছে, হ্যাঁ কাজ করতে পারে না, শক্তি নাই, কেন আসছেন, এরকম ভাবে হাসি ঠাট্টা কইরা বিদ্রুপ কইরা তার মনটা ভেঙে দিলাম, হয়নি এমন হয়নি? এটা করা জায়েজ না হারাম? মনে হয় হারাম না মনে হয়, এই জন্য আওয়াজ কম। জায়েজ না হারাম? এই জন্য মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে নি। জোরে বলেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সুন্দর আচরণ করো, মুমিনদের সাথে সুন্দর আচরণ করো, মুমিনদের সাথে সুন্দর আচরণ করো। শুধু মুমিন না, বলছে যারা কাফের তাদেরকেও কাফের বলা যাবে না। কেন? তারাও হতে পারে মুসলমান হইতে পারে, ঠিক নেই? এই জন্য দোস্ত বুজুর্গ, মানুষের সঙ্গে মুসলমান ভাই, কাফের মুশরিক বেঈমান তাদের সঙ্গেও সুন্দর সুন্দর আচরণ করা লাগবে। আমাকে দেখে দেখে অনেকে হ্যায় প্রতিপন্ন করবে, আমার টুপি পরা দেখে অনেকে হ্যায় প্রতিপন্ন করবে, আমার পাঞ্জাবি আমার লেবাস দেখে আমাকে অনেকে হ্যায় প্রতিপন্ন করবে, তাতে আমার মনে কষ্ট আনা যাবে না। আমি উপরওয়ালার কাছে যখন বলবো, আল্লাহ তোমার নবী তোমার পয়গম্বর, তোমার পয়গম্বরের সুন্নত আমি পরিধান করার কারণে আমাকে মানুষ হেয় প্রতিপন্ন করে, আমার লম্বা লেবাস, তোমার নবীর আদর্শ, ওই আদর্শ পালন করার কারণে তারা আমাকে হেয় প্রতিপন্ন করে। আল্লাহ, তুমি তাকে হেদায়েত দান করো। কি দান করো?
হেদায়েত দান।
জোরে বলেন, কি দান করো? বদদোয়া দেওয়া যাবে না? বদদোয়া দেওয়া যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত সুন্দর চরিত্র ছিল, এত সুন্দর আদর্শ ছিল। বলে একজন ব্যক্তি আমার রাসূল আপনার রাসূলকে কলারের মধ্যে ধরেছে। পয়গম্বরের কলারে ধরার কারণে ওমর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আদেশ করেন কল্লাটা আলাদা করে ফেলি। ওমর নরম না গরম? জোরে বলেন। বলে ওমরকে, বলে ওমর যেই রাস্তা দিয়ে যাইতো শয়তানও ওই রাস্তা দিয়ে যাইতো না। সুবহানাল্লাহ কইছেন না? এক ইহুদি মদ নিয়ে যখন যাচ্ছে, আর সামনে দেখে ওমর, ওমরকে দেখে ওই ইহুদি ভয়ে আতঙ্ক হয়ে গেছে। চিন্তা করলো, ওমর যদি আমাকে দেখে মদ আমি পান করি, আমার কল্লা আলাদা করে দিবে। আল্লাহর কাছে দুহাত উঠাইয়া উত্তোলন কইরা বলল, আল্লাহ, আর জীবনে মদ পান করব না, মুসলমান হয়ে যাব, তওবা করলাম। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই মদকে দুধ বানাইয়া দিয়েছে। কে ওমর? চিনা যায়? বলে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলার ধরার সাহস পাইছে, আমাকে একটু অনুমতি দেন, কল্লা ফালাইয়া দেই। আল্লাহর নবী হাবিব ডাক দিয়া বলে, ওমর, শান্ত হও, শান্ত হও, এত গরম হওয়া যাবে না। ওই কাফের মুশরিকরা আমার আপনার নবীর চরিত্র ব্যবহার দেখে ডাক দিয়া বলল, ওই হাবিব, আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে বলেন, সুন্দর আচরণ করব না খারাপ আচরণ করব? জোরে বলেন। কোনটা করা উত্তম? খারাপ আচরণ করা উত্তম না ভালো আচরণ করা উত্তম? জোরে বলেন। সুনানে আবু দাউদের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যদি তুমি তাহাজ্জুদ পড়তে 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 আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী বান্দা হয়ে যাও, তুমি সব সময় নফল নামাজ পড়ো, তুমি সর্বদাই রোজা রাখো, তুমি হজ করো, যাকাত দাও, মানুষকে দান করো, তোমার ব্যবহার ভালো নয়, তোমার দান সদকারও কোনো কার্যক্রম হবে না।
তোমার ব্যবহার সুন্দর, তোমার ব্যবহার অনেক ভালো, তোমার ব্যবহার দেখে কাফের বেঈমান মুশরিকরাও সন্তুষ্ট, মুসলমান ভাইও সন্তুষ্ট। আল্লাহর হাবিব বলেন, তোমার এই সুন্দর আচরণ, যারা তাহাজ্জুদ পড়লো, যারা সর্বদা নফল নামাজ পড়লো, সারা রাত্র দাঁড়াইয়া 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 নফল নামাজ পড়লো, দান সদকা করলো, তার চাইতে উত্তম সুন্দর আচরণ করা। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সমাজটা তো এখন এমন হয়ে গেছে, মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ, মানুষকে নিয়ে উপহাস, মানুষকে অপমান, লাঞ্ছিত, অপদস্থ করতে আমরা আর দ্বিধাও করি না, চিন্তাও করি না আমি কি, আমার মধ্যে কি আছে, আমি কেমন আছি, আমি ভালো না খারাপ। আমি যখন একজন মানুষকে আঙ্গুল দিয়া বললাম তুই খারাপ, তিনটা আঙ্গুল আমার দিকে তাকাইয়া তাকাইয়া আমার নিজের আঙ্গুল ডাক দিয়া বলে, তিন আঙ্গুল, আমি একজনকে এক আঙ্গুল দেখাইলাম, তিন আঙ্গুল আমাকে দেখাইয়া বলে তুই তো খারাপ। ঠিক নেই?
ঠিক।
এই জন্য দোস্ত, মানুষকে নিয়ে খারাপ মন্তব্য করা যাবে না, মানুষের দোষ চর্চা করা যাবে না, মানুষকে দোষারোপ করা যাবে না, মানুষকে নিয়ে অপমান করা যাবে না, মানুষকে ঠাট্টা বিদ্রুপ করা যাবে না, মানুষকে নিয়ে উপহাস করা যাবে না। বলে তুমি যখন দাড়ি পাকনা মুরব্বী দেখবা, তুমি যখন দাড়িওয়ালা মুরব্বী দেখবা, তোমার গালের মধ্যে দাড়ি নাই, তুমি ডাক দিয়া বলবা, ভাই আমি দাড়ি রাখতে পারি না, আমাকে একটু দোয়া করবেন যাতে করে আমি দাড়ি রাখতে পারি, আমি সুন্নতওয়ালা জিন্দেগি দান করতে পারি। ডাক দিয়া বলবেন, মুরব্বী ভাই আপনার দাড়ি পেকে গেছে, শুনলাম আপনার দোয়া যদি আল্লাহর কাছে করেন, আপনি যদি দু হাত উত্তোলন কইরা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বলে আপনার দোয়া ফিরাইয়া দিতে লজ্জা হয়, আমার জন্য একটু দোয়া করিয়েন, আমার জন্য একটু আল্লাহর কাছে হাত তুলে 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 দোয়া করিয়েন। কিন্তু না না, আমরা এই কাজটা না কইরা যদি যাকে দেখি মুরব্বী, যাকে দেখি নরম, তার উপর আমরা চড়াও হইয়া বই গরম হইয়া, ঠিক নেই? যাকে ঠান্ডা পাই তাকে কেবল দোষারোপ করি, যে নীরবে থাকে তাকেই নিয়ে কেবল দোষারোপ করি, যে একটু নীরব থাকতে চায় তাকে নীরবে থাকতে দেই না, তাকে কেবল অশ্রু ঝরাই, তার কষ্ট দিয়া তাকে মন ভেঙ্গে ভেঙ্গে কেবল আমরা অশ্রু ঝরাই। হয়নি?
আল্লাহ তাআলার হাবিব বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। কয় ব্যক্তির দোয়া? জোরে বলেন, কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। যে ব্যক্তি সফর অবস্থায় থাকলো, ওই সফর অবস্থায় যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা কশিন কালো সফরওয়ালা ব্যক্তির দোয়া ফিরাইয়া দেয় না। দ্বিতীয় নম্বর, মা বাবার দোয়া কখনো ফিরত যায় না। মা বাবা যদি কাফের হয়, মুশরিক হয়, বেঈমান হয়, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে জোরে বলেন, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
না।
আমি যদি আমার মা মুসলিম হয়, তাকে বুঝাইয়া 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 কিভাবে মুসলিম বানানো যায়, সুন্দর আচরণ কইরা, ওইটা আমার করতে হবে। 3 নম্বর, মজলুম ব্যক্তি যাকে নিয়ে আমি ঠাট্টা বিদ্রুপ করলাম, যাকে নিয়ে আমি উপহাস করলাম, যার মনে আমি কষ্ট দিলাম, সর্বদাই কষ্ট দিলাম, ওই মজলুম ব্যক্তি যদি উহ কইরা আল্লাহর কাছে হাত তুলে, তাহলে যে তাকে নিয়ে এরকম ভাবে ঠাট্টা বিদ্রুপ করলো, উপহাস করলো, অপমান করলো, ধ্বংস হইতে সময় লাগবে না। কার কথা? রাসূলের কথা। কার কথা? জোরে বলেন, কার কথা?
রাসূলের কথা।
তাহলে মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা যাবে? জোরে বলেন, করা যাবে? মানুষকে অপমান করা যাবে? উপহাস করা যাবে মানুষকে? আওয়াজ কম হইতাছে, মনে হয় করবে। মানুষকে নিয়ে উপহাস করা যাবে? ঠাট্টা বিদ্রুপ করা যাবে? একজন মানুষ একদিন দুই দিন এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ পড়তে আসলো, অনেক আপনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি আইয়া বলেন, হ্যাঁ দেখছি দুই ওয়াক্ত তিন ওয়াক্ত পড়ছে, এবার আর খুঁজে পাবো না, তো লোকটা চিন্তা করবো কি যে দুই ওয়াক্ত তিন ওয়াক্ত আসছি, তাই আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে যায়, নামাজে শেষ। হয়নি? এমন হয়নি? মানুষকে আগে এক ওয়াক্ত পড়তে দেন, যখন এক ওয়াক্ত ভালো করে ধরবে তখন আরো ওয়াক্তের কথা বলবেন, যখন আরো ওয়াক্ত ধরবে তখন একটা একটা ধরতে ধরতে পাঁচ ওয়াক্ত নামাজি সে হয়ে যাবে। এই জন্য আমরা ওয়াদা করতে পারিনি যে আর কখনো মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ, হাসি তামাশা, মানুষকে নিয়ে এরকম ভাবে হ্যায় প্রতিপন্ন আর করব না। সবাই আল্লাহর কাছে ওয়াদা করেন, ইনশাআল্লাহ আর কাউকে নিয়ে হ্যায় প্রতিপন্ন করব না। দুই হাত উঠে দেখান, যারা না উঠান মনে করুন তারা করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জঘন্য কাজ থেকে হেফাজত করুন। আল্লাহ, যে কথাগুলো বলছি, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।